প্রথম ওকে কবে দেখাইছিলেন?
আসলে মন নাই।
জানুয়ারি ফেব্রুয়ারিতে
কতদিন আগে?
জানুয়ারি ফেব্রুয়ারিতে দেখাইছি।
জানুয়ারি ফেব্রুয়ারিতে দেখাইছিল।
তো আমি এসে নিয়ে ওই যে ওইখানে চেম্বার শুরু করলেন।
তখন প্রথম বুক ব্যথা নিয়ে দেখাইছিলেন,
হ্যাঁ।
হ্যাঁ,
তাই না? তারপরে তো বুক ব্যথা ভালো হয়ে গেল আল্লাহর রহমতে।
হ্যাঁ।
যাক।
তারপর বুকের ব্যথা ভালো হইলো।
তারপরে বাচ্চা কনসেপ্ট করলো, আল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক। ওর নাম কি? বড় মেয়ের নাম?
হুমায়রা ইসলাম হ্যাপি।
হুমায়রা ইসলাম। কেন ভাবছিলেন বাচ্চা হবে না?
আট বছর হয়ে গেছে আর এই কারণে এই কয়েকদিনেও হইলো না।
এই কারণে
দুই ও হওয়ার পর দুই তিন বছর হলো এমনি ই করছি, ওষুধ খাইছি যে যাতে নাই হয়। কিন্তু ও হলো তিন বছর বয়স হলো তখনই বাদ দিছি যে বাড়ি থেকে বললো যে আরেকটা ই করো, তারপরে তার হইলই না।
বাচ্চা নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, যাই হোক, আল্লাহ রহমত করছে।
কত
তোমার নাম কি বাবু?
হাবিবে।
হ্যাঁ,
হাবিবে। পুরো নাম বলতে হয় বাবা, হুমায়রা ইসলাম হাবিবা।
হাবিবা, হুমায়রা ইসলাম হাবিবা।
না।
আচ্ছা, যাই হোক, সাবধানে থাকেন। গত কয়দিন আগে তো দেখলাম হার্টবিট নাই, এখন আলহামদুলিল্লাহ হার্টবিটও চলে আসছে। কাজে সাবধানে থাকবেন, হ্যাঁ? অনেক বছর পরে বাচ্চা কনসেপ্ট করছে, সাবধানে থাকতে হবে যাতে কোনো ধরনের সমস্যা না হয়। আর ওষুধগুলো নিয়মিত খাবেন। এখন কিন্তু ওষুধ কমাইও দিলাম, একদমই ওষুধ কম।
হ্যাঁ, আর ও পরীক্ষাগুলো আমি সামনের মাসে এসে করে যাই।
হ্যাঁ, পরীক্ষাগুলোর প্রথম, মানে সত্যি কথা বলতে বাচ্চা ধরার প্রথম তিন মাসের মধ্যে বা পরীক্ষা নিরীক্ষাগুলো করে ফেললে সব থেকে ভালো হয়। যদি কম কম সমস্যা থাকে সেটা বোঝা যায়।
হ্যাঁ।
যেহেতু হার্টবিট চলে আসে, আপনার হাজবেন্ডকে তো আমি বলে দিছি সাবধানে থাকতে।
হ্যাঁ।
এখন কি মানে কোনো সমস্যা হচ্ছে?
না না।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।